আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের আচার আচরণ ব্যক্তি জীবনের বড় সৌন্দর্য। আমাদের সমাজে প্রচলিত ও প্রসিদ্ধ আছে, ব্যবহারই বংশের পরিচয়। আসলে সুন্দর আচরণ মানুষকে অন্যের কাছে ভিন্ন রকমভাবে উপস্থাপন করে, মুগ্ধ ও আগ্রহী করে তোলে। আচরণের সৌন্দর্যে অচেনা অজানা ভিন্ন দেশের ভিন্ন সংস্কৃতির মানুষও প্রভাবিত হয়। পাষণ্ড ব্যক্তিও ভালো ব্যবহারকারীর প্রতি ঝুঁকে পড়ে। মানবজাতির সবচেয়ে সুন্দর আচরণের অধিকারী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের জীবন চরিত্র ছিল মাধুর্যপূর্ণ। তার চরিত্রের তুলনা শুধু তিনিই ছিলেন। সুন্দর আচরণ ও অমায়িক ব্যবহারে তিনি মানুষের মন জয় করে নিয়েছেন। তার প্রতি মুগ্ধ হয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছেন অসংখ্য অগণিত মানুষ। ইসলাম মানুষকে ভালো ব্যবহারে উৎসাহিত করে। সুন্দর আচরণের নির্দেশ দিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিনদের প্রতি সহানুভূতি আচরণ করো। সূরা হিজর। সদাচরণ ও নৈতিকতা জীবনে সফলতা, কল্যাণ ও সার্থকতা বয়ে আনে। নৈতিকতাহীন ও সদাচরণ বিবর্জিত ব্যক্তিকে মানুষ ঘৃণাভরা চোখে দেখে। পক্ষান্তরে নীতি নৈতিকতায় ভালো হলে মানুষ তার প্রতি আন্তরিক হয়, আচার ব্যবহারে বিমুগ্ধ হয়ে তার প্রতি নিবেদিত হয়। তাই মানুষের সঙ্গে কথা বলতে হবে বিনয়ী ও নম্রভাবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশ্বত ও চিরন্তন সুন্নত। আর দুর্বোধ্যতা ও অহংকারের সঙ্গে কথা বলা ইসলামে নিষিদ্ধ। এটি সামাজিক জীবনেও নিন্দিত ও ঘৃণিত। হাসি মুখে কথা বলা বড় পুণ্যের কাজ। সামান্য হাসি দিয়ে সহজেই মানুষকে আপন করা যায়। পরিচিত অপরিচিত সবাইকে আপন করে নেওয়া যায়। আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কাজের ছোট অংশকেও অবজ্ঞা করো না, যদিও তা তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাতের মাধ্যমে হয়।